ওখানে দেখা যাচ্ছে মোমবাতি তৈরি মেশিন, মোমবাতি তৈরি মেশিন। আর বেকার না থেকে আমাদের এই টিকটকে নাম্বার দেওয়া থাকবে, এই সরাসরি আপনার গিয়া এই 20 থেকে 25 হাজার টাকা ইনভেস্ট করে মোমবাতি তৈরি বিজনেসটা চালু করে ঘরে বসে প্রতি মাসে এই 30 থেকে 40-50 হাজার টাকা ইনকাম করুন। অনেক বেকার ভাই আছে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, মাত্র 25 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করে চোখ মুঞ্জা করতে পারবেন। আমাদের কাছে যে মোমবাতি মেশিনটা দেখছেন, এই মোমবাতি মেশিনটা আমাদের কাছে পাবেন। তারপর মোমবাতি তৈরি যে পলিটা এক ডজন, এইটা আমাদের কাছে পাবেন। যে মোমবাতি তৈরি যে বস্তাটা 25 কেজি বস্তাটা আমাদের কাছে পাবেন পাইকারি রেটে। যে সুতাটা আমাদের কাছে পাবেন পাইকারি রেটে। মোমবাতি তৈরি করার জন্য যা যা কাঁচামাল লাগে সম্পূর্ণ আমাদের কাছে পাবেন। তারপরে মোমবাতি তৈরি যে আপনাকে যে লেবেলটা যদি আপনি বানাতে চান নিজস্ব নামে, এই লেবেলটা আমাদের কাছে পাবেন। এই যে এক ডজনের যে পলিটা আমাদের কাছে পাবেন ভরার জন্য। আর মোমবাতি তৈরি মেশিনটা দেখেন, সবচেয়ে উন্নত মানের মেশিন। এখানে ভিতরে কাজ করা আছে, খুব সুন্দর কাজ, কাজের ফিনিশিং দেখেন খুব সুন্দর। এটা আমরা আজীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করি। অনেক বেকার ভাই আছে ঘরে বসে না থেকে চলে আসেন আমাদের মন্দিরা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা যে কোনো জায়গা বাংলাদেশের যে কোনো শাখা থেকে আসবেন, ঢাকা চক বাজার এসে বলবেন মৌলভীবাজার ট্রেড সেন্টার কোনটা, মৌলভীবাজার ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 2 নং দোকান মন্দিরা এন্টারপ্রাইজ। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসেন মন্দিরা এন্টারপ্রাইজে। নমস্কার।